সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। চলে এসেছি লাইভে, চলে এসেছি, চলে এসেছি। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কেমন আছো বলো? শুরু করে দিলাম লাইভ। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। কটা বাজে বলো? বেশি হয়নি আজকে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল না? জানি না আজকে লাইভ পরিস্থিতিটা কী হবে, যেন ভালো হয় সেই আশা নিয়ে শুরু করলাম লাইভ। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কেন জয়েন করছো না এখনো? তোমরা গল্প করো, তারপর করছি না। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। একজন জয়েন করলে। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো ফার্স্ট। ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। দেরি হয়ে গেল বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এরকম কেন হলো বুঝতে পারলাম না।
কী হলো ব্যাপারটা, এরকম কেন হলো? কী হলো কিছু বুঝতে পারছি না আমি, কেন হলো, কেন এমন হলো, কি হলো কিচ্ছু বুঝতে পারছি না। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো লাইভটাতে। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এতটা টাইম কিন্তু লাগে না কোনোদিনও। গরিবের বন্ধু হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। নয়জন আছো লাইভে, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এন কে মণ্ডল, তোমার বাড়ি কোথায় বলবে? আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাইকে বলছি কোথা থেকে দেখছো একটু বলে যাও, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। এমডি ইসমাইল, কি এটা? কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন হোক। আপু কেমন আছো? ভালো আছে। তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। তোমার ঘর ম্যাম কি এটা আবার? বহরমপুর মুর্শিদাবাদ থেকে অসংখ্য ধন্যবাদ। বহরমপুর মুর্শিদাবাদ থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে তো নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। রোজ দিন প্রচুর ভিডিও দিচ্ছি, শর্টস তো রোজ আছে বলো।
আপু আমি ভালো আছি, তোমার বাসা কোথায়? আমার বাসা আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো? তুমি কোথা থেকে দেখছো বলো? বাংলাদেশ থেকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে তো নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো একটু দেখে ভালো লাগবে। আমার নাম রোমা, আমার চ্যানেলে যে নাম সে নামই আমার। লাইক, অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো। সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, করে দিয়ে ভিডিওগুলো কিন্তু দেখো, দেখে কমেন্ট করে বলো, তাহলে আমি চিনতে পারবো যে লাইভে যার সাথে কথা হয়েছিল ভিডিওগুলো দেখছে। এই সুন্দর ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার। অসংখ্য ধন্যবাদ। পূর্ণ হোক প্রতি স্বপ্ন, প্রতি আশা, বেঁচে থাকো হাজার বছর আগে, ভালো থাকেন, দোয়া করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত ভালো করে বলছো। আপনি না, তুমি বলছি, তুমিও ভালো থেকো, ভিডিওগুলো দেখো। সবাই একটু ঝটপট জয়েন করো। আর একটু না, আমার নাম রোমা, সোনামণি নয়। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ও, তোমার নাম সোনামণি, খুব ভালো। আমি কথা থেকে বুঝিনি তাহলে। আপু আমার নাম সোনামণি, দেখো তো কীরকম, আমি লেখাটা পুরোটা ভালো করে পড়িনি, সরি সরি। তোমার নাম সোনামণি, আমি কথাটা দেখো তুমি তো লিখেছো ঠিকই যে আমার নাম সোনামণি। খুব ভালো, খুব মিষ্টি একটা নাম। ইমরান গাজী আপু একটা কথা বলবো, বলে ফেলুন, আমি কথা শোনার জন্যই বসে আছি।
সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি। আমায় ভুলে গেলে ভুলবে না আমি অনেক ভালোবাসা। আসবে যাবে জীবনের পাঠশালা। আমার নামটি লিখে রেখো আপু, সবার নামের তলায় আদরের বনি সেই সোনামণি। খুব সুন্দর, খুব সুন্দর লিখেছো, অসংখ্য ধন্যবাদ। লাইভ লাইভ বলছি, ভিডিওগুলো দেখো। ঠিকই বলেছ, এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয় শুধু না আপু, এটাই বাস্তব, তাই না? হুম, এটাই তো বাস্তব, বলো। কেউ কারো নয়। হুম, খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তোমার খাওয়া হয়ে গেছে? তাই, ভালো তো। সবাই একটু ঝটপট জয়েন করো। ক্লাস নাইনে পড়ো, অবশ্যই দোয়া করবো, কেন করবো না বলো। খুব ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, প্রতিষ্ঠিত হও, নিজের পায়ে দাঁড়াও, এটাই চাবো। এমডি রানা, আলিপুরদুয়ার, তুমি কোথা থেকে দেখছো বলো?
তুমি কোথা থেকে দেখছো বলো? আজকে বেশিক্ষণ লাইভ করবো না, 15 মিনিট করব। বাংলাদেশ থেকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপু আমি আসলাম, বাই, ভালো থাকেন, দোয়া করলাম। এত কিছু লেখার মধ্যে দিয়েও যদি কোনো ভুল হয়ে থাকে নিজ বাড়ির ছোট বোন মনে করে ক্ষমা দিও। Bye bye, good night. কোনো ভুল নেই বলো। ভালো থেকো তুমিও, তোমাকেও গুড নাইট। চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিয়েছো, ভিডিওগুলো দেখো, কমেন্ট করে বলো। লাইভে আসলে আবার জয়েন করো, কথা হবে। ভালো থেকো।